Awami League ও বিএনপির মুখোমুখি অবস্থানের কারণে লন্ডনের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। এ অবস্থায় টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে লন্ডনের আলতাব আলী পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারে। যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে কয়েকবার হুঁশিয়ার উচ্চারণ করা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের এমপি, মেয়র বা মন্ত্রীরা যেন শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে না আসে। এর জবাবে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, তারা বিএনপির কোনো বক্তব্যকে পাত্তা দিচ্ছেন না। এ অবস্থায় একুশের প্রথম প্রহরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। বিগত যে কোনো সময়ের তুলনায় কয়েক গুণ বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাদা পোশাকে থাকবে গোয়েন্দা পুলিশও। শহীদ মিনারে আসা সকলকে শান্তিপূর্ণভাবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে অনুরোধ করেছেন টাওয়ার হ্যামলেটসের মেয়র এবং Borough commander.
On that note, we should put our differences aside. আমরা যে ডিফারেন্সেস যেটা আছে পলিটিক্যালি যারা আপনারা আছে, এটা আমরা অ্যাসাইড রাখি, অকেশনটা আমরা রেসপেক্ট করি, সম্মানের সাথে পিসফুলি আমরা এই এই দেন ইভেন্টটারে আমরা পিসফুলি এটারে আমরা সাকসেস করার আমরা সবার দায়িত্ব, আমরা এটা করতাম।
I'd like to also reassure you that we have significant uh, police resources that are going to be supporting this event on Thursday night, and they will be able to make sure that the event passes without incident, and that you as a community, I know, will work with us to ensure that happens.